1000 যোগ 200, 1200। টি গুণ দিন কম হবে আর উপরে উঠবে 60,
50। 1200 নিচে আসবে, 1200 তো নিচে, 1200 নিচেই আসবে না, বড়টা নিচে।
72, 72 এবার 60 বাদ। ও হ্যাঁ, আমি উপরে দিছি কেন?
সূত্র ঠিক আছে, মান চলে গেছে উপরে।
এই জন্যই তো উত্তর দিতেও না। কাটাকাটি করেছো?
50,
50। তাহলে আপনার 60 থেকে 50 বাদ দিলেন
যেটা বেশি
নাকি, তাই নাকি?
না,
অতিরিক্ত শূন্য এলে খাদ্য কম দিন চলে। হ্যাঁ, তাহলে 50 দিন যাবে।
50 দিন দিন চেয়েছে, এখানে তো আর ই করা লাগছে।
হ্যাঁ, তাহলে তাহলে দিন 50 দিন হবে
Very good, very good.
50-এর সাথে।
আচ্ছা, এবার আমরা চলে যাচ্ছি দুই দাগ। দুই দাগ পড়েন।
কোন ছাত্রাবাসে 20 জন ছাত্রের 35 দিনের খাবার আছে। 5 দিন পরে ওই ছাত্রাবাসে আরো 10 জন ছাত্র এলে ওই খাবারে কতদিন চলবে?
Very good,
আমার টার্গেট ভ্যালু হচ্ছে যে দুইটা আছে, একটা 35 একটা 5, তো এইটা আগে মাইনাস করে নিতে হবে, তাহলে টি এর মান হবে 30।
আগেরটার মতোই, আগেরটার মতোই। টি সমান সমান
very good.
আর হচ্ছে যেহেতু ওইখানে ছাত্রাবাসে ছাত্রের সংখ্যা ওই দুইটা হচ্ছে যোগ করে আমার বড়টা মান বের করতে হবে,
30 আর আর 20 জন আর 10 40, আর এর মান
হ্যাঁ,
অর্থাৎ বি এর মান।
হচ্ছে
যেহেতু 10 জন আছে, বাস বি এর মান 30।
বি এর মান হচ্ছে 30 আর আর এর মান হচ্ছে 20।
ভেরি গুড, এই তো হয়ে গেছে। তাহলে হ্যাঁ রেজাল্ট হয়ে গেল টি ইন্টু 30 বাই 30, তার মানে 20 দিন।
তাহলে টি ইন্টু জি 30 বাই 2।
এবার বলেন জামাই সাহেব, বলেন এক দাগ বলেন।
একটি ছাত্রাবাসে 40 জন ছাত্রের 30 দিনের খাদ্য আছে। 5 দিন পর ওই ছাত্রাবাসে আরো 10 জন ছাত্র আসলে বাকি খাদ্যে তাদের কতদিন চলবে?
হ্যাঁ।
একই নিয়মে, অর্থাৎ টি এর মান হচ্ছে আমার যে দিন আছে দুইটা, ওই দুইটা হচ্ছে মাইনাস করতে হবে,
হ্যাঁ,
হুম
অর্থাৎ 30 মাইনাস 5,
25
হুম
তাহলে পাচ্ছি টি এর মান পাচ্ছি 25।
চলে গেল।
হুম
আসলো আসলো 10 জন আসলো।
ওটা তো আগে দিন বের করলাম, টি এর মান একটা।
হ্যাঁ হ্যাঁ,
এবার হচ্ছে আমার ছাত্র আসলো, তার মানে ছাত্রের সংখ্যা বেড়ে যাচ্ছে,
হুম
বেড়ে গেলে হচ্ছে বি বাই আর, তাহলে আমি আগে যোগ করব,
বি বাই আর।
হুম।
যেহেতু ছাত্রের সংখ্যা দুই জায়গায় একটা, তাহলে 50 বাই হচ্ছে 40।
কেন এখানে আমি কি বলেছিলাম, যেহেতু ছাত্রাবাসে ছাত্র আইছে, আরো 10 জন আসবে
ও
জি স্যার, আর
না, তাহলে তো দিন কমে যাবে।
তাহলে কমে যাবে। জি স্যার, টি এর মান হচ্ছে ইয়ে হবে, কমবে, তাহলে 50 বাই 40
হ্যাঁ, আর আর বাই
কম দিন।
আর বাই বি।
40 বাই 50
জি,
না কি, ঠিক আছে তো? হ্যাঁ হ্যাঁ, 40 বাই 50
40 বাই 50, ঠিক আছে।
ঠিক আছে।
আচ্ছা, তো কম আসলো যেহেতু জনসংখ্যা বেড়ে গেল, তখন খাদ্য তো কম দিন যাবে স্যার।
হ্যাঁ, যেহেতু এখানে দিন চাইছে।
হ্যাঁ, কম দিন যাবে।
আচ্ছা, দুই দাগ।
একটি বাড়িতে 20 জনের 35 দিনের খাবার আছে। 5 দিন পরে ওই বাড়িতে আরো 10 জন লোক আসলো, ওই খাবারে কতদিন যাবে?
হুম।
তাহলে ওই আগেরটার মতোই এখানে হচ্ছে 5 দিন পরে 10 জন এসেছে, তার মানে খাবার এখন কম দিন যাবে।
হ্যাঁ। হুম।
তাহলে এখানে যে দিন আছে টি এর মান হচ্ছে 30, টি
30,
30।
এর মান 30।
30 গুণ
এবার হচ্ছে হ্যাঁ,
20 বাই 30।
ভেরি গুড, ঠিকই আছে। পরেরটা পড়েন, আরো দুই একটা পড়লে ক্লিয়ার হয়ে যাবে না, পরেরটা পড়েন।
কোন দুর্গে 1200 জন ছাত্রের 1200 জন সৈন্যের 70 দিনের খাদ্য আছে।
70 দিন খাবার আছে,
20 দিন পর ওই দুর্গে আরো 300 জন সৈন্য আসলো, বাকি খাদ্য কতদিন চলবে?
আসলো কম দিন যাবে,
তার মানে আমার দিন কমে যাবে যেহেতু বেড়ে যাচ্ছে।
হুম
মানে টি এর মানে টার্গেট মানে কমে যাচ্ছে।
টি এর মান হচ্ছে আমার হচ্ছে 50, 70 থেকে 20 মাইনাস করলে 50, আর বি এর মান হচ্ছে 1500,
হুম। 50 গুণ। হুম
1500, বি এর মান 1500 আর আর মান হচ্ছে 1200।
আর আর এর মান হচ্ছে 1200, অর্থাৎ আর বাই বি,
হুম, ভেরি গুড।
50 গুণ আর বাই বি মানে 1200, 1200 বাই 1500,
50 গুণ আর বাই বি, অর্থাৎ 1200 বাই 1500।
হুম।
50 গুণ 1200 বাই 1500।
আচ্ছা, তাহলে আমরা কোন ধরনের অঙ্ককে মাস্টার রুল বলবো? এটাও তো একটা প্রশ্ন। আমরা কোন ধরনের অঙ্ককে মাস্টার রুল বলবো?
মাস্টার মাস্টার রুল প্রথমে চিনিবার উপায় ছিল হচ্ছে টার্গেট ভ্যালু বাড়বে না কমবে, এটা দেখে আমরা হচ্ছে মাস্টার রুলে ফেলতে পারি। এই অঙ্ক চেনার উপায় হচ্ছে যে আমার মান বাড়বে না কমবে।
এটাই যে এক নম্বর কথা হলো যে আমার এখানে যে অঙ্কে চেনা যাবে নিশ্চিত যে মান বড় হবে না ছোট হবে এটা নিশ্চিত বলা যাবে, সেগুলো সব অঙ্ক, সেটা শতকরা হোক ঐকিক হোক, সে সকল অঙ্কই আছে মাস্টার রুলের অঙ্ক।
জি। হ্যাঁ। জি। হ্যাঁ।
তাহলে এখানে যেমন নিশ্চিত বোঝা যাচ্ছে যে লোক আসলে কম দিন চলবে, সে যা চলে চলুক, কিন্তু আমি তো নিশ্চিত বুঝতে পারতেছি যে পূর্বের থেকে কম দিন চলবে, তাহলে এটা হচ্ছে মাস্টার রুলের অঙ্ক।
জি। জি।
সাইড দেখ পড়েন।
জি।
জি।
চার দাগে একটি দুর্গে 500 জনের 27 দিনের খাদ্য মজুদ আছে। 3 দিন পরে অতিরিক্ত 300 জন লোক আসলে অবশিষ্ট খাদ্যে মোট কতদিন চলবে? তাহলে আবার এখানে টার্গেট ভ্যালু 3, বিয়োগ করবো হচ্ছে 27-এর সাথে 24, টি এর মান হচ্ছে 24, আর বি এর মান হচ্ছে 800, আর এর মান 500।
27 থেকে হলো 24, 24। বি এর মান হচ্ছে
ভেরি গুড,
তাহলে আমার হচ্ছে 300 জন এসেছে, খাদ্য এখন কম দিন যাবে, আর বাই বি হবে।
ভেরি গুড,
তাহলে 24 গুণ 500 বাই 800।
500 বাই 8।
বাহ, এই তো সুন্দর। আচ্ছা, আমরা আরেকটা রুল একটু চেঞ্জ করলাম। হ্যাঁ, এটা পড়েন।
60 জন লোক একটি কাজ 12 দিনে করে। 60 জন লোক একটি কাজ 12 দিনে করে। কাজ আরম্ভের 6 দিন পর 30 জন লোক চলে গেল, বাকি লোক কতদিনে কাজটি করবে? এটা হচ্ছে দিন বেশি লাগবে, যেহেতু আমার 60 জন করতেছিল, আবার 30 জন চলে গেছে, তাহলে টার্গেট ভ্যালু আমার হচ্ছে বেড়ে যাচ্ছে,
হুম
দিন আবার মাইনাস করে নিতে হবে,
আমার বড় হয়ে যাচ্ছে, বড় হয়ে যাচ্ছে। আমি তখন টি গুণ বি বাই আর।
আগের দিন মাইনাস করে নেব হচ্ছে 12 মাইনাস 6 6 আগের মতো
হ্যাঁ, আর ওই আগের মতোই, আগের মতোই আমার সবগুলো ভ্যালুই আগের মতো সাজিয়ে নিতে হবে। টি এর মানটাও সাজিয়ে নিতে হবে,
হুম
বি বাই আর, যেহেতু এখানে দিন বেড়ে যাচ্ছে,
বি দেওয়া আছে, আর আর এর মান আবার আমাকে বের করে নিতে হচ্ছে।
হুম
আবার আর এর মান হচ্ছে বের করবো 60 জন থেকে চলে গেল যে 30 জন, বিয়োগ করলে আবার থাকলো বি 30 জন, তাহলে হচ্ছে
হুম আর বি এর মান?
বি এর মান হচ্ছে 60 জন,
হ্যাঁ, ভেরি গুড, মানে চলে গেলে
মানে লোক আসলে তখন যোগ হবে, আর বি লোক চলে গেলে তখন বিয়োগ করলে ওইটা হলো আর এর মান।
চলে গেলে মূলটা থেকে বিয়োগ হয়ে যাবে।
ভেরি গুড, ভেরি গুড, এই তো ঠিক আছে। তাহলে আমরা এবার
মানে উপরে যতগুলো করলাম শুধু হচ্ছে মান লোক এসেছে যায়নি, আর এখন এটা পেলাম হচ্ছে লোক চলে গেল, মানে কমে
লোক চলে গেলে।
চলে গেল।
যাচ্ছে, আর আবার দিন বেড়ে যাচ্ছে, সময়টা বেড়ে যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, এবার আমরা একটু অনুশীলনী করি।
জি স্যার।
একটি ছাত্রাবাসে 36 জনের খাদ্য আছে হচ্ছে 24 দিনের। 9 দিন পর ওই ছাত্রাবাস থেকে 6 জন চলে গেল, থাকলো হচ্ছে 30 জন। বাকি খাদ্যে তাদের কতদিন চলবে? তাহলে হচ্ছে
ফিগার বলেন
টি এর মান হচ্ছে 15, 16,
দিন, দিন হচ্ছে এখানে আরেকবার করি।
ম্যাডাম, বলেন এটা, পরেরটা জামাইবাবু বলবে। হ্যাঁ,
জি স্যার, একটি ছাত্রাবাসে 36 জনের 24 দিনের খাদ্য আছে। 9 দিন পর ওই ছাত্রাবাস থেকে 6 জন ছাত্র চলে গেল। আচ্ছা, তাহলে এখানে বি এর মান 36 আর আর এর মান হচ্ছে 30, বাকি খাদ্যে তাদের কয় দিন চলবে? আর টি এর মান হচ্ছে 24 থেকে 9 বিয়োগ করলাম, থাকলো হচ্ছে 15, 15, 15 থাকে।
15, 15,
আচ্ছা, তাহলে টি এর মান 15, 15 গুণ 24 দিন তো চলে গেল, তাহলে ওই খাবারে হচ্ছে বেশি দিন চলবে, বি বাই আর, টি
36 বাই 30।
হুম হুম, ভেরি গুড।
গুণ বি বাই আর।
মানে টি গুণ 36/30, তাই তো? হ্যাঁ।
জি জি, 36 বাই
আচ্ছা, এবার জামাইবাবু বলেন দুই দাগ।
কোন দুর্গে 500 জন লোকের 20 দিনের খাদ্য মজুদ আছে। 5 দিন পর 100 জন লোক চলে গেলে বাকি খাদ্যে আর কতদিন চলবে?
তাহলে হচ্ছে বি হচ্ছে 500 আর এর মান হচ্ছে 15, 15 গুণ
তাহলে আমার এখানে টি এর মান হচ্ছে 15 আর বি এর মান হচ্ছে 500, আর এর মান হচ্ছে 400, অর্থাৎ 15 গুণ 500 বাই 400।
15 গুণ 500/400, যেহেতু চলে গেছে বেশি দিন চলবে, সিম্পল হিসাব। ভেরি গুড, এই তো ঠিক আছে। আচ্ছা, এরপরে ম্যাডাম বলেন তিন দাগ।
30 জন লোক কোনো কাজ 24 দিনে করতে পারে। কাজ আরম্ভের 12 দিন পর 15 জন লোক চলে গেলে বাকি লোক কতদিনে অবশিষ্ট কাজ করতে পারবে? তাহলে হচ্ছে টি এর মান হচ্ছে দিন, টি এর মান হচ্ছে 12 দিন, আর বি এর মান হচ্ছে বি 30, আর আর এর মান 15। তাহলে টি গুণ
12 গুণ বড়
চোখে দেখে বেশি বড় করলে বা ধরে না, দেখে লাগে।
লোক চলে গেছে তাহলে দিন বেশি লাগবে না কম লাগবে?
তাহলে হচ্ছে স্যার জি
বলছি লোক তো চলে গেছে, তাহলে দিন বেশি লাগবে না কম লাগবে?
হ্যাঁ, লোক চলে গেছে, আমার এখন বেশি দিন লাগবে, তাহলে বি বাই আর।
হ্যাঁ, Very good.